মতির 17 অধ্যায় 14 পদে বলছে, যীশু খ্রিস্ট একটা অসুস্থ ছেলেকে সুস্থ করিলেন। আপনি যদি কোনো অসুস্থ ব্যক্তি, আপনাকে মাথায় রাখতে হবে আমাকে যিশু ভালো করবে। আপনি সকালবেলায় উঠেছেন, আপনি আপনার ছেলের জন্য কি প্রার্থনা করেন? আপনাকে সকালে, দুপুরে, রাত্রিরে প্রার্থনা করতে হবে। আপনি যখন প্রার্থনা করবেন তখন অটোমেটিক আপনার ছেলের না মাদুলি লাগবে, না হাওয়া লাগবে, না বাতাস লাগবে। যখন যীশু খ্রিস্ট ফিরে এলেন, একজন ব্যক্তি যিশুর কাছে হাঁটু গেড়ে বললেন, প্রভু আমার ছেলেটাকে দয়া করুন, তার মির্গি রোগ হয়েছে, তাতে সে খুব কষ্ট পাচ্ছে। বলছে আমার ছেলে কখনো কখনো আগুনে বা জলে পড়ে যেত, আমি আপনার শিষ্যদের কাছে এনেছিলাম, কিন্তু তারা তাকে সুস্থ করতে পারেনি। এর উত্তরে যিশু বলিলেন, তোমরা অবিশ্বাসী ও দুষ্ট প্রকৃতি লোক, কতকাল আমি তোমাদের সঙ্গে থাকবো, কতকাল আমি তোমাকে বহন করব? ছেলেটিকে আমার কাছে নিয়ে এসো। তখন যিশু সেই ভূতকে তিরস্কার করিলেন, ভূতটি ছেলেটির মধ্যে থেকে বার হয়ে গেলেন। তার রোগ হয়েছে, কি বেরোচ্ছে তার মধ্যে থেকে? রোগ হয়েছে তো বললো, হ্যাঁ মির্গি রোগ, তাকে কি দরকার? আমরা কি চিন্তা করি? স্যালাইন দেবো, ওই ডাক্তারটার কাছে নিয়ে যাব, ডাক্তারও দরকার আছে, ওষুধও দরকার আছে। কিছু কিছু দুষ্ট আত্মা যাদের জীবনে রোগ আছে, এটা রোগ নয়, ওটা শয়তানের স্পিরিট, যিশুর নামে ওটা বেরোবে। Amen, hallelujah. বাক্য বুঝতে পারছি? বলছে ওই ছেলেটাকে বলছে আমার কাছে নিয়ে এসো। বলছে কি বলছে? কতকাল আমি তোমাদের সঙ্গে থাকবো, কতকাল আমি তোমাকে বহন করবো, ছেলেটাকে আমার কাছে নিয়ে এসো। তখন যিশু সেই ভূতকে তিরস্কার করিলেন, ভূতটি ছেলের মধ্যে থেকে বার হয়ে গেলেন, আর সেই মুহূর্তে থেকে ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। অনেকজন বলছে ওখানে গেলে কি রোগ ভালো হয়ে যাবে, ওখানে গেলে কি এই হয়ে যাবে, ওখানে গেলে খ্রিস্টান হয়ে যাবে, এখানে এলে অনন্ত জীবন পাবে। হালেলুয়া।
জয় যিশু। বাক্য বুঝতে পারছি না পারছি না? পরে শিষ্যরা একান্তে যিশুর কাছে এসে তাকে জিজ্ঞাসা করলেন, আমরা সেই ভূতকে তাড়াতে পারলাম না কেন? অনেকজন প্রার্থনা এসে ভালো হয় না। জয় যিশু। একজন একদিন এসে ভালো হয়ে যায়, অনেকজন এসে হয় না। অনেকজন অনেকদিন এসে বাচ্চা হচ্ছে না, আবার কেউ একদিন এসে রিপোর্ট করছে বাচ্চা এসে যাচ্ছে। তাদের মধ্যে দুমনা আছে। কেউ ভাবছে হবে তো হবে না, হবে তো, আর কেউ আছে আমাকে যিশু দেবে। হালেলুয়া। আর তাই জন্য বলছে, পরে যিশু একান্ত যিশুর কাছে এসে তারা জিজ্ঞাসা করলেন, আমরা ভূতকে তাড়াতে পারলাম না কেন? যিশু তাদের বললেন, তোমরা অল্প বিশ্বাসের কারণে তোমরা তা পারছো না, তোমাদের বিশ্বাস কমে গেছে। হালেলুয়া। প্রভুর নামে বিশ্বাস করতে হবে। কি করতে হবে? যিশু। আর তারপর কি বলছে? যিশু তাদের বলে, হে অল্প বিশ্বাসীর কারণে তোমরা তা পারো না। আমি তোমাদের সত্য বলছি, ছোট সর্ষে দানার মতো একটু কি বিশ্বাস যদি তোমাদের থাকে, তবে তোমরা যদি এই পাহাড়কে বলো এখান থেকে সরে যাও, তবে সে সরে যাবে। তোমাদের পক্ষে কিছু অসম্ভব থাকবে না। যদি প্রার্থনা করে বিশ্বাস করো প্রভু এটা হবে, তো অসম্ভব বলে কিছু নেই, সবকিছু ঈশ্বর সম্ভব করতে পারে। আমেন। ঈশ্বর নামে যোদ্ধার মহিমা হোক।